কাজ ভাঙা ডিজাইন,
এটা দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে? একবার রাজকীয় পর্দা ভাই, খুবই সুন্দর পর্দা, একবার রাজকীয়, অনেক মোটা পর্দা।
মাশাআল্লাহ। রাজকীয় পর্দা দেখুন, খুবই সুন্দর পর্দা, মাঝে অনেক মোটা কাপড় এটা। হ্যাঁ, 150 টাকা করে।
হ্যাঁ আছে মাত্র অনলি 150 টাকা করে।
হ্যাঁ ওকে, দেখুন এগুলো হচ্ছে 100, এগুলো কতগুলো কালার পাওয়া যায় ভাই?
হ্যাঁ এই যে এগুলো আছে 150 টাকা, ঠিক আছে ভাই? দেখেন অনেকগুলো আছে ভাই, এগুলো প্রায় আপনার 100-150 কালার আছে। শীতকালে অফার থাকবে ভাই, বিশেষ করে আমাদের হোম ডেলিভারি যেটা থাকবে এটা ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
ফ্রি দেবেন?
হ্যাঁ আপনার চ্যানেল নাম বললে আমরা ফ্রি দিয়ে দিব। পাশে 3.5 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা
অনেকে 6 কুচি লাগে, 8 কুচি লাগে, 10 কুচি লাগে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা আবার 4 কুচি করে এগুলো, ঠিক আছে,
4 কুচির এক পিস। এগুলো কিন্তু যদি একবার লাগান তাহলে এগুলো কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো খুলবে না, আপনি ওয়াশিং মেশিন দিলে এগুলো খুলবে না।
গ্যারান্টি থাকবে।
এই দেখেন হোমটেক্সের পর্দা, হ্যাঁ এই যে হোমটেক্সের এই একটা আছে, এটা খুবই সুন্দর।
সবই হোম টেক্সের পর্দা, দেশি পর্দা এগুলো। হ্যাঁ, হোম টেক্স কালার পাবেন এগুলো অনেকগুলা,
এই যে এগুলো অনলি মাত্র 250 টাকা। ভাই আমরা নিজের এগুলো কাপড় নিয়ে আসি এবং নিজেরাই তৈরি করি, ঠিক আছে?
মানে নিজেরা ইনপুট করে কাপড়গুলো তারপর নিজেরা তৈরি করে।
হ্যাঁ নিজেরাই তৈরি করি।
এই দেখুন,
পদ্মা সেতু সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর আনকমন, এটা পড়বে অনলি আছে 2000।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু দেখতে পাচ্ছেন আব্দুল করিম পর্দা বিতানে ইসলামপুরের বিখ্যাত একটা শপ। আর আজকে থাকবে কিন্তু অনেক অনেক কম দামি পর্দা। যারা কিনা চাচ্ছেন যে বাজারে সেরা পর্দা লাগবে, আপনার বাসায় রাজ্য কীভাবে সাজাবেন তাদের জন্য স্পেশাল থাকবে। আর এখানে হিউজ পরিমাণ পর্দা রয়েছে, এক টাকা দেখাতে অনেক সময় প্রয়োজন। তো শর্টকাট এখন চেষ্টা করবো যে পর্দা কিনবেন একদম কম দামে, ট্রাস্টের প্রতিষ্ঠানে আসেন আব্দুল করিম পর্দা বিতানে। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু আব্দুল করিম পর্দা বিতান থেকে আব্দুল ভাই, আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন ভাই? আপনার কাছে আসলাম তো অনেকদিন পরে।
জি জি ইনশাল্লাহ ভাই,
ইসলামপুরের বিখ্যাত আপনাদের সব, তো তাছাড়া কিন্তু ইসলামপুরে আপনাদের অনেক দোকানও রয়েছে।
জি জি আমাদের সব বিখ্যাত ইনশাল্লাহ। জি আমাদের প্রায় 8-9টা দোকান আছে ইসলামপুর।
আজকে আসছি কিন্তু আমরা আজকে যে শপের ঠিকানা বলে দেবেন একটু।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে? আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে?
ওকে, এখান থেকে যারা পর্দাগুলো পারচেস করবে কত টাকা পর্দা শুরু প্রাইসটা আজকে?
জি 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 আমাদের আজকে অনলি 150 টাকা থেকে শুরু থাকবে ইনশাল্লাহ।
150 টাকা পর্দা প্রায় শুরু হবে।
জি পর্দা শুরু থাকবে ইনশাল্লাহ।
মানে এগুলো নেওয়ার পরে কি মানুষ ইউজ করবে, মানে নাকি গালাগালি করবে?
হ্যাঁ ইউজ করতে পারবেন না, এগুলো রং বেশি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একবার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টিও থাকবে। মানে 150 টাকা পর্দা, 130 টাকা, 40 টাকা পর্দা দেয় মানুষে, তো আসলে গ্যারান্টি থাকে না।
হ্যাঁ জি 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 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তাদের কাছে পর্দা কিনলে গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
জি জি 100% গ্যারান্টি থাকবে।
তো আজকে আমরা শুরু করবো কী দিয়ে?
হ্যাঁ ওই যে 150 টাকা দিয়ে আজকে শুরু করবো ইনশাল্লাহ।
150 দিয়ে শুরু করবো।
জি জি 150 গুলো, এই পর্দাগুলো খুবই নিতে সুন্দর, ঠিক আছে ভাই?
আচ্ছা, যেটা বাজার কম তাদের জন্য এই পর্দা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এই দেখেন এগুলো আছে মাত্র অনলি 150 টাকা করে।
150 টাকা করে। হ্যাঁ ওকে, দেখুন এগুলো হচ্ছে 100, এগুলো কতগুলো কালার পাওয়া যায় ভাই?
হ্যাঁ এই যে এগুলো আছে 150 টাকা, ঠিক আছে ভাই? দেখেন অনেকগুলো আছে ভাই, এগুলো প্রায় আপনার 100-150 কালার আছে, ঠিক আছে? 150 কালার আছে, ঠিক আছে?
100-150 কালার আছে। আচ্ছা,
এই যেগুলো আছে দেখেন মাত্র অনলি 150 টাকা করে, ঠিক আছে?
150 টাকা করে এগুলা কালার পাওয়া যাবে, অ্যাভেলেবেল কালার পাবেন।
150 টাকা। জি এটা আছে 150 টাকা, অ্যাভেলেবেল কালার আছে 150 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা
এই যে এইগুলো চাকাগুলোর দাম আলাদা এক্সট্রা আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো 5 টাকা আছে, 10 টাকা আছে, ঠিক আছে? এগুলো আলাদা আলাদা।
এটা প্রাইস আলাদা অ্যাড করতে হবে।
জি এই যেগুলো 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা করে, মানে কালার পাবেন, ডিজাইন পাবেন, রং পাবেন।
হ্যাঁ এগুলো 150 টাকা, ঠিক আছে? ডিজাইন পাবে, রং বসে গ্যারান্টি আছে।
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার করেছে দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ এই সুন্দর আছে, একটা আছে 100 আইলেট সহ আপনি ধরেন কত টাকা পড়ে, 100 100 200 টাকার মতো পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, 200 টাকার মধ্যে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা 200 টাকা পড়বে।
এই আইলেট দিয়ে লাগাইলে মাত্র 200 টাকার মতো পড়বে এগুলো, ঠিক আছে? আইলেট সহ। জি জি অনলি পদ্মা 150 টাকা।
আর অনলি পর্দার প্রাইস 150 টাকা।
জি এই 150 টাকা।
আচ্ছা, অনেকে এগুলো বলে না, কিন্তু আলাদা প্রাইসটা আলাদা, অনেকে বলে না ভাই।
জি জি আলাদা, জি বলো না। হ্যাঁ এগুলো মাত্র অনলি 150 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই তারপরে এরপর আছে হোমটেক্সের মধ্যে কিছু কালেকশন, খুবই সুন্দর।
হোম টেক্স
হ্যাঁ আনকমন ভাই, একবার মনে হয় এগুলো রাজকীয় পর্দা আপনি, ঠিক আছে?
রাজকীয় পর্দা ভাই দেখুন, রাজকীয় পর্দা দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, এগুলো দেখেন, এই যে অরিজিনাল হোম টেক্সের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর দেশি পর্দাগুলোর মধ্যে।
এই যে এটা হোমটেক্স, মানে দেশি পর্দা এগুলো। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে এগুলা, মানে এগুলো কালারটা উঠবে না তো, বা জ্বলবে না তো কালার, বা রোদে পড়ে কি জ্বলে যাবে ভাই?
এগুলো কিন্তু রং বুশের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? একবারে গ্যারান্টি থাকবে। না না, কালারটা যদি কোনোদিন উঠে তাহলে পর্দা ফেরত, ঠিক আছে? না না, জ্বলবে না, বুসকাবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা
অনেক পর্দা আপনি খুসকায়, যেগুলো খুসকাবেও না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি এগুলো হচ্ছে আপনি 280 টাকা, 4 কুচির এক পিস।
280 টাকা।
হ্যাঁ এগুলো ভাই সাইজ থাকবে 4 কুচি পাশে 3.5 ফিট, লম্বা 7 ফিট।
এটা সাইজ কেমন থাকবে? আচ্ছা
অনেকে 6 কুচি লাগে, 8 কুচি লাগে, 10 কুচি লাগে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা আবার 4 কুচি করে এগুলো।
4 কুচির এক পিস, ঠিক আছে? এই যে এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার দেখেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 4 কুচি করে নিতে পারবেন এগুলা, চাইলে কিন্তু 6 কুচি করে নিতে পারবেন।
জি জি, মাত্র অনলি 6 কুচি করে দিন, মাত্র অনলি 280 টাকা 4 কুচির এক।
280 টাকা 4 কুচি পর্দা প্রাইস।
এই যে হাজারি গোলাপ ভাই, এটা দেখেন খুবই সুন্দর পর্দা, অনেক সুন্দর রানিং পর্দা, ঠিক আছে?
হাজারি গোলাপ, ওকে মাশাআল্লাহ।
এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার, এই আর একটা কালার, খুবই সুন্দর দেখেন কত রাজকীয়।
আচ্ছা, 3 টাকার হাজারি গোলাপ 300 টাকা করে।
হ্যাঁ এগুলো মাত্র অনলি 300 টাকা করে, ঠিক আছে? 300 টাকা।
ওকে, মুকুট ডিজাইন মাশাআল্লাহ,
তারপরে যে মুকুট ডিজাইনের মধ্যে দেখেন ভাই, দিকে খুবই সুন্দর, এর চেন মুকুট ডিজাইনের মধ্যে আনকমন ডিজাইন, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো মাত্র পড়বে অনলি আপনি 300 টাকা, 4 কুচির এক পিস। আর কোনো, হ্যাঁ এক পিস।
300 টাকা 4 কুচির এক পিস,
আর কোনো বাজে এরকম লেস নেই, লেসের দাম একটা আলাদা আসবে, ঠিক আছে ভাই?
আলাদা অ্যাড করতে হবে প্রাইসটা।
অ্যাড করতে হবে। হ্যাঁ আর একটা কালার আছে দেখেন হোম মুকুট মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার আনকমন রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। ওকে,
এগুলো আবার বলতেছি ভাই, রং বসে কিন্তু গ্যারান্টি, ঠিক আছে? যদি কোনোদিন উঠে তাহলে ফেরত দিতে পারবে, হ্যাঁ কাস্টমার ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
ফেরত পাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখেন তারপরে এটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে, হ্যাঁ এটা দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়, অনেক সুন্দর ভাই, শুধু সুন্দর না, অনেক সুন্দর মার্শাল এটা, ঠিক আছে?
ফুটবল ডিজাইনের মধ্যে এটা কিন্তু কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। আচ্ছা
একটা আছে, একটা দেখেন খুবই সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর পর্দা, দুইটা কালার অনলি আপনি 300 টাকা করে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই দেখুন কত সুন্দর কালার এগুলো, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার পাবেন 300 টাকা করে। ওকে,
এই যে কাজ ভাঙ্গা ডিজাইনের মধ্যে এটা দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে?
কাজ ভাঙা ডিজাইন। আচ্ছা
এই যে দেখেন এটা হলো কাপড় আর জালোটা আলগা কাপড়, ঠিক আছে ভাই?
আচ্ছা, জালোটা আলাদা হবে,
হ্যাঁ এটা এই সিস্টেম যদি করে কোনো বাজার কেউ এই ডিজাইন করে তাহলে আপনার পড়বে ডিজাইন কাপড় সহ 300 টাকা পড়বে। হ্যাঁ 4 কুচির এক পিস মধ্যে 300 টাকা খরচ পড়বে, আর এই পর্দার দাম পড়বে হলো আপনি 280 টাকা, ঠিক আছে?
300 টাকা পড়বে। আচ্ছা,
এ টোটাল যোগ হবে 280 আর 300, ঠিক আছে?
280 টাকা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 300 টাকা করে।
এই পর্দার দাম 300 টাকা। এই দেখেন, হ্যাঁ এই যে পর্দার দাম অনলি মাত্র 300 টাকা, ঠিক আছে?
ওকে, 300 টাকা করে পড়বে।
জি জি, 300 টাকা করে পড়বে।
আচ্ছা, এই লেসটের সহ কি প্রাইস এগুলোর?
না এগুলো লেসের দাম আলাদা ভাই, ঠিক আছে?
লেসের প্রাইস আলাদা হবে,
লেসের দাম আলাদা, লেসের গজ পড়বে 130 টাকা, ঠিক আছে? এগুলো 130 টাকা গজ পড়বে।
130 টাকা পিস গজ আর কি।
জি জি, এই দেখেন আর একটা আছে তারা ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এগুলো মাত্র অনলি 280 টাকা করে, 4 পিসের এক পিস।
280 টাকা পড়বে।
হ্যাঁ 4 পিসের এক পিস মাত্র অনলি 280 টাকা।
ও 280 টাকা করে। আচ্ছা, এগুলো হোম টেক্স পর্দা কিন্তু ডিজাইন আছে সুন্দর।
হ্যাঁ তারপরে যে নতুন ডিজাইনের মধ্যে একটা আছে ডিজাইন আছে, হ্যাঁ এগুলো দেখেন খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সুন্দর রাজকীয় পর্দা, ঠিক আছে? এটার মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার, তারপরে এই একটা কালার বেগুনির মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর একবার ভাই।
মাশাআল্লাহ, এই একটা কালার, এই একটা কালার পাবে। আচ্ছা ওকে, গোল্ডেন কালার।
হ্যাঁ লেস টেস্ট করা আছে একবার, খুবই আনকমন ডিজাইন।
এই যে লেস দেওয়া আছে, এই মানে এভাবেই থাকবে প্রাইস নাকি
জি জি, এভাবে এগুলো নিলে আপনার পড়বে হলো 300 টাকা, ঠিক আছে? 4 পিসের এক পিস।
300 টাকা করে?
আর লেস দিলে তো লেসের দাম আলাদা, হ্যাঁ আলাদা অ্যাড হবে।
আচ্ছা, আলাদা অ্যাড করতে হবে। আচ্ছা, এটা আছে একদম প্রকৃতির মধ্যে হারাবেন আপনি, এত সুন্দর কালার।
এই যে এখানে খুবই সুন্দর এগুলো, হ্যাঁ এগুলো একবার গার্ডেন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
আচ্ছা, গার্ডেন প্রিন্ট এগুলো
গার্ডেন প্রিন্ট এগুলো পড়বে অনলি আপনার 250 টাকা, 4 পিসের এক পিস, 250 টাকা 4 পিসের এক পিস, ঠিক আছে?
250 টাকা 4 কুচি। আচ্ছা, এটা
এই আরেকটা আছে, এটাও খুবই সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
মাত্র অনলি 200 80 টাকা পড়বে এটা।
আচ্ছা, আরেকটা কালার পাবেন এটা।
এটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে? এই আরেকটা কালার আছে, এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর, জালার দেওয়া আছে।
আচ্ছা, এটা ঝালর দেওয়া আছে তো ভাই,
হ্যাঁ, এই যে জালার দিলে বললাম জালাটা খরচটা একটা আলাদা আসবে, আলাদা আসবে।
এক্সট্রা অ্যাড করতে হবে ওখানে।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, মানে যেরকম চান আপনি ডিজাইনটা সুন্দর করে বানিয়ে নেবেন, মানে কাস্টমাইজ করতে পারেন এগুলো।
আপনি ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এইভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো পড়বে দেখেন 250 টাকা 4 পিসের এক পিস,
আচ্ছা, এই যে কালারগুলো দেখাচ্ছেন এগুলো অনেকে চায় যে এগুলো ডিজাইন করে কাস্টমাইজ করে নিবে, করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, কত পিস সর্বনিম্ন নিতে হবে
সর্বনিম্ন 10 পিস নিতে হবে ইনশাল্লাহ। জি জি, পাইকারি নিলে 10 পিস নিতে হবে, ঠিক আছে?
পাইকারি নিলে? আচ্ছা ঠিক আছে, ওকে।
10 পিস নিতে হবে। এই যে আরেকটা আছে ধানের শীষ, ধানের শীষের মধ্যে খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে ভাই?
ধানের শীষ। আচ্ছা,
একবার রাজকীয় পর্দা, এটা পড়বে অনলি 280 টাকা, ঠিক আছে?
280 টাকা করে।
280 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন কালার পাবেন একটা।
এই যে একটা আছে 280 টাকার মধ্যেই, ঠিক আছে ভাই?
ওকে,
এগুলো লাগে এক্সট্রা আইলেট আসবে, ঠিক আছে?
আচ্ছা
অনেকে ভাই আইলেটের কমপ্লেন দেয় যে আব্দুল্লাহ ভাই অনেক আইলেটে আপনাদের নিলে ছুটা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে রেডিমেড আইলেট দিয়ে দেয়, এই জন্য ছুটা যায়, বাসার আগে দোয়ার টাইম খুলে যায়, এই জন্য অনেক কমপ্লেন আসে।
হুম হুম,
এই জন্য ভাই আমরা কি করছি, এবারে এক্সট্রা আইলেটগুলো রাখছি, ঠিক আছে?
আচ্ছা, এক্সট্রা
কোনো ভাই যদি এরকম ভাই ভালো আইলেটগুলো নিতে চায়, এই ভালো আইলেটগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা অ্যাড করতে হবে।
আলাদা অ্যাড করতে হবে, তাইলে আপনার পর্দাগুলো আইলেটগুলো টিকসই হবে। আর এগুলো কিন্তু যদি একবার লাগান তাহলে এগুলো কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এগুলো খুলবে না, আপনি ওয়াশিং মেশিন দিলে এগুলো খুলবে না, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, মানে হেভিভাবে ওয়াশ করতে হবে এগুলো।
এগুলো খুলবে না, হেভি ওয়াশ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এই দেখুন মাশাআল্লাহ আরেকটা রয়েছে, অনেক সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর, এই যে চায়না ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, একবার আনকমন।
আচ্ছা,
এটা পড়বে অনলি 280 টাকা 4 পিসের এক পিস। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এই একটা কালার, হ্যাঁ, তারপরে একটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর একবার মার্শাল এগুলো, ঠিক আছে?
280 টাকা 4 কুচি। আচ্ছা, এই একটা কালার, এই একটা, মাশাআল্লাহ। ওকে, অসাধারণ কিন্তু।
এগুলো আছে তেজপাতা ডিজাইনের মধ্যে। তারপরে যে পিছনেও আছে, হ্যাঁ, এই দেখেন হোমটেক্সের পর্দা, হ্যাঁ, এই যে হোমটেক্সের এই একটা আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এই যে আরও রয়েছে, এগুলো সবই হোম টেক্সের পর্দা, দেশি পর্দা এগুলো। হ্যাঁ, হোম টেক্স কালার পাবেন এগুলো অনেকগুলা,
এই যে এগুলো অনলি মাত্র 250 টাকার মধ্যে, হ্যাঁ, 250 টাকার মধ্যে খুবই সুন্দর এগুলো।
250 টাকা করে পড়বে। আচ্ছা ঠিক আছে, এটা থেকে আয়না ডিজাইন।
এই আরেকটা আছে আপনার আয়না ডিজাইনের মধ্যে, আয়না ডিজাইন খুবই সুন্দর এগুলো, অনলি আপনার 300 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
আচ্ছা, 300 টাকার মধ্যে পড়বে।
4 পিসের এক পিস মাত্র 300 টাকা। এই আরেকটা আছে, এটার কালার খুবই সুন্দর।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, পাতা ডিজাইন,
হ্যাঁ, তারপর যে পাতা ডিজাইনের মধ্যে আছে, পাতা ডিজাইন খুবই সুন্দর আনকমন, এটা হচ্ছে 280 টাকা 4 পিসের মধ্যে।
280 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে আজকে ঝুমকা ডিজাইনের মধ্যে, হ্যাঁ, অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর।
ঝুমকা ডিজাইন। আচ্ছা
দেখেন একবার রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ, 250 টাকা।
এটা 250 টাকা। হ্যাঁ, এই যেগুলো আছে 250 টাকার মধ্যে আরেকটা কালার পাবেন, হ্যাঁ, মাত্র 250 টাকা করে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা কালার পাবেন এটা। হ্যাঁ, ওকে। আচ্ছা, মানে এগুলো তো কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
তারপরে একটা আছে, কালারও শেষ নেই, ডিজাইনের শেষ নেই, কালারও শেষ নেই, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা ভাই, মাত্র অনলি 250 টাকা।
আচ্ছা, কতদিন প্রাইস? 250 টাকা।
হ্যাঁ, মরিচ ফুল ডিজাইন ভাই, মরিচ ফুল পেস্ট কালার, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এক একজন এক এক দাম বেচে, ঠিক আছে? আমরা অনেকে বলে ভাই আপনি এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই, আমরা নিজের এগুলো কাপড় নিয়ে আসি এবং নিজেরাই তৈরি করি, ঠিক আছে?
মানে নিজেরা ইনপুট করে কাপড়গুলো, তারপর নিজেরা তৈরি করে, নিজেরা কাস্টমাইজ করে কারখানাকে তৈরি করা হয় এগুলো।
হ্যাঁ, নিজেরাই তৈরি করি, নিজের কাজ করব, এই জন্য আমাদের এখানে এত কম খরচ। এখন বিশেষ করে আমরা এগুলো পাইকারি দিই, ঠিক আছে?
আচ্ছা
আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, ঠিক আছে? এগুলো মাত্র অনলি 250 টাকা 4 পিসের এক পিস।
আচ্ছা আচ্ছা, 250 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখুন মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
এই দেখেন খুবই সুন্দর, এই আরেকটা কালার আছে, খুবই সুন্দর। এগুলো মনে করেন আপনার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে?
রাজকীয় পর্দা।
হ্যাঁ, আরও চাইলে আরও ডিজাইন দেওয়া যাবে, আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক করলে আমরা আরও ডিজাইন দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক, এগুলো দেখালাম দেশি পর্দাগুলো, ঠিক আছে।
দেশি পর্দা।
আচ্ছা,
এরপর আমরা কিছু চায়না পর্দা দেখাবো কাস্টমারকে, ঠিক আছে?
এই যে চায়না পর্দার মধ্যে এগুলো আছে, খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
আচ্ছা,
একবার নতুন আসছে এই পর্দাগুলো, দেখেন এর ডিজাইন করা আছে, ঠিক আছে?
ওরে ভাই এটা কি জিনিস ভাই,
খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা পড়বে হলো আপনার 4 কুচির এক পিস 850 টাকা, 50 টাকা।
850 টাকা।
হ্যাঁ, আর এই যে ডিজাইনটা ছাড়া, হ্যাঁ এই ডিজাইনটা নিলে আপনার 300 থেকে 350 টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, জালরটা ছাড়া আমার এখানে জালর দেওয়া আছে কিন্তু সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এই ডিজাইন করলে 350 টাকা খরচ পড়বে।
হ্যাঁ, খরচ পড়বে। আচ্ছা, এই দেখেন একটা মাশাআল্লাহ, এটা কিন্তু রেড মেরুন কালার না,
হ্যাঁ, তারপরে যে দেখেন কলি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, একবার আনকমন রাজকীয় পর্দা। হ্যাঁ, রেড মেরুন কালার, এগুলো 4 কুচির এক পিস পড়বে 750 টাকা। জি, মাত্র অনলি 750 টাকা, ঠিক আছে?
750 টাকা। আচ্ছা
পাশে হবে 3.5 ফিট, লম্বা 7 ফিট, 4 কুচি বড় করে দিবে, 6 কুচি, 8 কুচি, 10 কুচি নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, সাইজ কত? আমরা যদি কেউ যদি চাই একটু বড় করে নিবে, একটু সাইজ বড় করে নিবে। আচ্ছা আচ্ছা, মানে একটা দরজা কিন্তু একটা, জানলা দুইটা।
কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই। জানলা দুইটা লাগবে আপনার, 4 কুচি লাগলে 3টা দেওয়া লাগে, অনেকে অনেকে 6 কুচি 2টা দেয়, আবার দরজা 4 কুচি 2টা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন এই আরেকটা আছে লেমন কালার, খুবই সুন্দর, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা গোল্ডেন কালার ভিতরে নাকি?
এটা হচ্ছে লেমন গোল্ডেন মিডল, হ্যাঁ একবার কাজ করাবে, খুবই সুন্দর।
এটা কি সুতা দিয়ে ভিতরে কাজ করা আছে? হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখেন সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর কাজ করা, গোল্ডেন সুতা দিয়ে।
এই যে দেখেন গোল্ডেন গুলো কাজ করে, ঠিক আছে? সুতাগুলো কাজ করে, হ্যাঁ জোরে সুতায়। তারপর বেলি ফুলের মধ্যে আছে, হ্যাঁ বেলি ফুল খুবই সুন্দর ভাই, বেলি ফুলের মধ্যে দেখেন ডিজাইন আছে, এগুলোর মধ্যে 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা, বেলি ফুল, ওকে মাশাআল্লাহ,
একটা কালার এটা হলো বেনসন কালারের মধ্যে, তারপরে এই একটা আছে কফি কালার মধ্যে, অনেক সুন্দর এই কফি কালার।
4টা 5টা কালার পাবেন, বেনসন কালার। আচ্ছা আচ্ছা, ওরে সেই সুন্দর সুন্দর কালার ভাই দেখুন, মানে এগুলো যাদের বাসার রং যেরকম তাকে আপনি কালারটা ম্যাচিং করে নিতে পারবেন।
তারপরে হ্যাঁ এই দেখেন ভাই পেস্ট কালার মধ্যে, ঠিক আছে? এটা খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে,
এর রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে? তারপর ভিতরও আছে ভাই, এই দেখেন, এই দেখেন অনেক পর্দা, এই দেখেন শেষ নেই।
এই দেখেন এরকম কালার শেষ নেই ভাই, অনেক পর্দা অনেক পর্দা। আর ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
এই দেখেন কলিগুলির মধ্যে একটা আছে মেরুন কালার, এটার মতো অনলি 750 টাকা করে এগুলো ভাই।
750 টাকা করে পড়বে।
হ্যাঁ এই আরেকটা আছে ডিজাইন করা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
ডিজাইন করা আছে দেখেন এগুলো, এর মাত্র 750 টাকা ভাই।
কত দিন প্রাইস এগুলো?
হ্যাঁ এই একটা আছে দেখেন, খুবই সুন্দর পর্দা দেখেন।
750 টাকা। আচ্ছা, এটা 5 ইন্টারিং করা আছে ভাই,
হ্যাঁ পাইপিং করলে পাইপিং দাম 50 টাকা অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে।
50 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ এই আরেকটা আছে কলি ডিজাইন পেস্ট কালার মধ্যে, এটা খুবই সুন্দর ভাই, পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এই একটা আছে, ঠিক আছে?
আচ্ছা এই দেখুন মাশাআল্লাহ,
এগুলো খুবই সুন্দর, একবার আনকমন ডিজাইনের মধ্যে। ইউজ পরিমাণের দিকে আছে কালার ডিজাইন, সবগুলো তো দেখানো সম্ভব না, অনেক কালার পাবেন ইনশাআল্লাহ।
মানে এগুলো অনেক কালার পাবেন, ঠিক আছে। আচ্ছা
তারপরে এদিকে আছে কিছু চায়না পর্দা, ঠিক আছে? এই দেখেন আরো ভালো কোয়ালিটি দিকে যদি আরো একটু ভালো কোয়ালিটি আছে, জি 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 এগুলো আছে খুবই সব কোয়ালিটির আছে।
ওকে, এগুলো তো আরো ভালো কোয়ালিটির মধ্যে। আচ্ছা, যারা যেমন বাজারে যেমন থাকে একদম 150 থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত কিন্তু পাবেন এখানে,
হ্যাঁ হ্যাঁ এগুলো পড়বো অনলি আছে 1100 টাকা, ঠিক আছে?
1100 টাকা।
হ্যাঁ 4 কুচি 1 পিস মাত্র 1100 টাকা।
আচ্ছা, কেউ যদি চায় যে ঢাকার বাইরে নিবে, কুরিয়ার সিস্টেম কীভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে 64 জেলায়। হ্যাঁ যতগুলো ইউনিয়ন আছে, যতগুলো গ্রাম আছে ইনশাল্লাহ আমাদের সব জায়গায় লোক আছে, আপনারা অর্ডার দিলে ইনশাল্লাহ বাসা পৌঁছায় দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
বাসায় পৌঁছে দিয়ে আসবেন, মানে এটা আপনাদের করছে নাকি করছে তাদের?
একবার বাসা পর্যন্ত পৌঁছায় দেবে ইনশাল্লাহ। হ্যাঁ আপনি চাইলে ওই শুধু সামথিং কিছু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, হ্যাঁ ঠিক আছে, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ যা আসে তা আপনার দিতে হবে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে তুর্কি পর্দা ভাই, অনেকে তুর্কি বলে, আসলে চায়না পর্দা আর কি।
তুর্কি পর্দা, আচ্ছা মানে সবই তো চায়না থেকে আসে।
হ্যাঁ অনেকে তুর্কি বলে, ঠিক আছে? কাপড় অনেক মোটা, ঠিক আছে?
আচ্ছা, এটা মোটা কাপড়, মানে দেখলে বুঝতে পারবেন না, আসলে কিন্তু সবই চায়না থেকে আসে, তবে এগুলো তুর্কির কাপড় বলে অনেকেই, ঠিক আছে।
মোটা কাপড়, এখন 5 কেজি ওয়েট। জি জি চায়না থেকে আসে, জি অনেকে বলে, ঠিক আছে? এগুলো সবই চায়না, একটু মোটা দেখে তুর্কি কাপড় বলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু বাসা যেটা এখন শীতকাল তাদের জন্য সেটা হবে,
এই দেখেন এটার মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার। খুব শীতকাল খুবই সুন্দর। হ্যাঁ শীতকালে অফার থাকবে ভাই, বিশেষ করে আমাদের হোম ডেলিভারি যেটা থাকবে এটা ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
ফ্রি দেবেন,
হ্যাঁ আপনার চ্যানেল নাম বললে আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ,
মানে আমার চ্যানেলের নাম বললে কিন্তু home delivery free, ঘরে বসে থেকে পারচেজ করবে, 1 টাকা খরচা লাগবে না আপনাদের,
home delivery free থাকবে আজকে। জি জি একটা, জি জি শুধু আপনি 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল প্রোডাক্ট বাসায় চলে যাবে।
অ্যাডভান্স করবেন, সেটা পরে গিয়ে প্রাইস মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি এই যে এটা আছে খুবই সুন্দর, আর অনলি 1950 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4 কুচির এক পিস 1950 টাকা।
1950 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ সলিড, এক কালার মধ্যে সলিড, খুবই মোটা।
আচ্ছা, এটা সলিড কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 কেজি ওয়েট আছে।
এটা 5 কেজি ওয়েট আছে ভাই, একটা 5 কেজি ওয়েট আছে, টুইন কাপড় দেখেন, পিছনে কফি কালার।
ওরে সেই সুন্দর। আচ্ছা, চাইলে কিন্তু দুই পাশে আপনি বানিয়ে নিতে পারবেন।
অনেক এই কাপড়টা, হ্যাঁ এই কাপড়টা অনেকে হাতে না দিলে বুঝতে পারবে না ভাই কতটুকু ওইটা আবার মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ধরো ভিডিওতে দেখে উনি বুঝতে পারেন না, আপনি হাতে নিলে মানে বুঝতে পারবেন কত চমৎকার।
না না ভিডিওতে বুঝতে পারবে না, হ্যাঁ বুঝতে পারবে। এটা 2250 টাকা 4 কুচির এক পিস, অনেক মোটা কাপড় এগুলো, অনেকে তুর্কি করে বিক্রি করে, ঠিক আছে।
দেখুন কত মোটা কাপড়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন?
এই একটা কালার আছে, তারপরে মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা করে।
হ্যাঁ, 4 কুচির এক পিস, হ্যাঁ একবারে কমপ্লিট।
এগুলো কমপ্লিট থাকবে নাকি আইলেটের প্রাইস আলাদা?
হ্যাঁ ঠিক আছে, ওই যে রেডিমেড আইলেটগুলো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আইলেটের প্রাইস নিলে আইলেটের প্রাইস আলাদা হবে।
এই দেখেন এটা এক একটা আলাদা থাকবে, হ্যাঁ ঠিক আছে, প্রাইস আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আইলেটগুলো আমরা দেখাই দিচ্ছি, এগুলোর দাম একটা আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো আরো ভালো কোয়ালিটির পাওয়া যাবে আইলেট, আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ এগুলো আইলেট এক্সট্রা দেওয়া আপনি কিনতে হবে, ঠিক আছে, পর্দার সাথে, ঠিক আছে।
আচ্ছা,
এই আইলেট ছাড়া দাম বলা হচ্ছে।
এরপরে আছে ভাই
এই যে সলিড কালার মধ্যে আরও আছে ভাই, হ্যাঁ সলিড কালার অনেকগুলো কালার আছে, এই একটা কালার, তারপরে একটা কালার স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, খুবই সুন্দর।
সলিড কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সলিড চাই, ওকে, এবং স্ট্যান্ডার্ড কালার ভাই, ঠিক আছে, অনেক সুন্দর কালার এগুলো, মাশাআল্লাহ।
অনলি এগুলো পড়বে হলে 1850, এগুলো 50। এগুলো হচ্ছে ব্ল্যাক, পিছনে কালো, ব্ল্যাক সাইড কালো, খুবই সুন্দর মোটা, এগুলো ব্ল্যাক, আর রোদ আলো ঢুকবে না।
1850 টাকা। আচ্ছা, মানে ব্ল্যাক সাইড পিছনে কিন্তু। আচ্ছা,
এগুলো হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
হ্যাঁ এই একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর, 1850 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখুন মাশাআল্লাহ,
তারপরে এই যে মুকুট ব্লু কালারের মধ্যে, একবার রাজকীয় পর্দা ভাই, খুবই সুন্দর পর্দায়, একবার রাজকীয়, অনেক মোটা পর্দায়।
ওরে ভাই এটা তো একদম মাশাআল্লাহ রাজকীয় পর্দা। দেখুন খুবই সুন্দর পর্দা, মাঝে অনেক মোটা কাপড় এটা। হ্যাঁ,
হ্যাঁ এটা পড়বে হলে 4 কুচি এক পিস 2250 টাকা। হ্যাঁ 4 কুচি এক।
2250 টাকা।
তারপরে ভাই এগুলো কিনতে লাগে 3500 4000 টাকা নেবে, অন্য জায়গায় কিন্তু ইসলামপুর থেকে কমে পাওয়া যাবে ইনশাল্লাহ।
মানে এগুলো অনুযায়ী কিনতে গেলে কত লাগবে ভাই? অন্য অন্য জায়গা কিনতে গেলে ইসলামপুর থেকে কিনলে সবচেয়ে কমে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে অনলি 2100 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ এই আর একটা আছে, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে, 2100 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এই একটা।
তারপরে এই একটা আছে ভাই, এটা আটো মোটা, ঠিক আছে, খুবই সুন্দর, একবার আনকমন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1950 টাকা। হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র অনলি 1950 টাকা।
1950 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এরপরে কি আছে ভাই?
এই দেখেন 1900 বাস খুবই ডিজাইন, এগুলো আনকমন ভাই, একবার নতুন আসছে এগুলো, ঠিক আছে।
এটা তো অনেক সুন্দর, কি বাঁশপাতা ডিজাইন নাকি ভাই? আচ্ছা, 2500 মডেল এগুলো ভাই,
হ্যাঁ এগুলো 25 অনলি 1950 টাকা, ঠিক আছে।
1950 টাকা। আচ্ছা, এটা কালারটা অসাধারণ।
তারপরে একটা আছে ভাই,
দেখুন, যাদের বাসায় একটু ডিপ কালার চাচ্ছেন তাদের জন্য এগুলো।
খুবই সুন্দর, এই যে দেখেন ডিপ কালার চাচ্ছেন তারা এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর এই পর্দাগুলো, এটা দুইটা কালার হবে, এই আরেকটা কালার আরো সুন্দর কালার, খুবই সুন্দর, বাসার আছে, হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওরে এটা তো আরো সুন্দর কালার। মানে এগুলো বাসায় রাখলে আপনি যেভাবে রাখেন বাসাটা একদম কিন্তু সুন্দর উজ্জ্বল হয়ে যাবে, ঠিক আছে।
জি জি। এই তারপরে এগুলো আছে, তারপরে এই পাশে আছে, খুবই সুন্দর মার্শাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ,
এগুলো পড়বে 1950 টাকা করে।
1950 টাকা করে।
হ্যাঁ 1950 টাকা পাইকারি রেট ভাই, যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, দেখুন মাশাআল্লাহ।
তারপরে এই একটা আছে, এই দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়, এগুলো পড়বে 1850 টাকা।
আচ্ছা, এই দেখেন, ওকে, 1850 টাকা।
এগুলো কিন্তু টুইন কাপড় ভাই, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দুই পাশে ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ এগুলো টুইন কাপড় দুই পাশ ব্যবহার করা যাবে। এগুলো হচ্ছে 1950 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে যে একটা আছে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার অনেকে বট গাছ ডিজাইন বলে আর কি, খুবই সুন্দর, হ্যাঁ আনকমন একবারে, ঠিক আছে।
এই দেখেন একটা, এটা কি কালার ডিজাইন নাকি ভাই? বটগার ডিজাইন। আচ্ছা, প্রাইস কেমন দিবেন?
এটা পড়বে হলো 2000 টাকা, 4 কুচি টাকা মাত্র 2000 টাকা।
2000 টাকা। এই যে উপরে যে কন্ট্রাস্ট দেওয়া আছে ভাই,
হ্যাঁ আইলের আপনার এটা হচ্ছে বর্ডার দেওয়া, ঠিক আছে।
বর্ডারটা আর আলাদা প্রাইস ইনক্লুডেড?
না না এটার সাথে একসাথে পাই এটা। হ্যাঁ কোনো ভাই যদি এরকম দামি পর্দা নিতে চায় তাহলে এই পর্দাটা নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আর একটু দামি পথে যা চাই।
হ্যাঁ অনেকে ভাই অনেকে চায় বাজারের আশায় কি আমি কুড়ি অনেক বাংলার জন্য নিতে পর্দার খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে।
মাশাআল্লাহ, কাজ করা আছে ভিতরে কিন্তু দেখুন, সুন্দর কাজ করা আছে, ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড় অনেক 5 কেজির উপরে ভাই।
আচ্ছা, ভেলভেট কাপড় কিন্তু অনেক সুন্দর।
এটা যদি কোনো ভাই যদি একটু দামি পর্দা পছন্দ করে তারা এগুলো নিতে পারবে, ঠিক আছে।
প্রাইস কেমন দিবেন?
এগুলো প্রাইস হলো আপনার 4 কুচির এক পিস 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
6 কুচির এক পিস 4000 টাকার উপর আসবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার পাবেন।
এটার মধ্যে 3টা কালার হবে ভাই। এগুলো আনকমন ভাই, এগুলো আপনার কোথাও পাবেন না, বুঝছেন। এগুলো নিজের আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি তো, এগুলো খুবই দামি পর্দা ভাই।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু। ওকে, এটা দামি যেমন, কাপড়টা কিন্তু সেরকম, ঠিক আছে,
এই দেখেন, হ্যাঁ অনেক সফট। এটা না হাত দিয়ে না দিলেও বুঝতে পারবেন, সফট ভেলভেট, একবারে সফট, খুবই সফট, ঠিক আছে।
সফট কাপড় এগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে, আচ্ছা
তারপরে এই একটা আছে একবার নতুন আনকমন ভাই, এই পর্দাটা খুবই সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এই পর্দাটা।
মাশাআল্লাহ, ওকে,
এই আরেকটা আছে, তারপরে এই একটা আছে, দেখেন এই পর্দা দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ, ওকে,
এটার দাম পড়বে বলেছে অনলি আছে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, তারপরে এদিকে আছে মোটা পর্দার মধ্যে, হ্যাঁ ব্ল্যাক আউট, এই যে এগুলোর মধ্যে এটা খুবই সুন্দর লেমন সি গ্রিন কালার মধ্যে, এটা পড়বে দাম হচ্ছে অনলি 2000 টাকা।
আচ্ছা, মোটা পর্দা, ব্ল্যাক আউট চাই তাদের জন্য, মাশাআল্লাহ। আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে অনলি পড়বে হলো আপনার 1600 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 1600 টাকা, ঠিক আছে।
1600 টাকা এটা। আচ্ছা,
তারপরে একটা আছে খুবই সুন্দর একবারে মাত্র 1600 টাকা, 4 কুচির এক পিস।
কত দিবেন? 1600 টাকা করে, 4 পিস 1 পিস, 4 পিস 1 পিস।
হ্যাঁ হ্যাঁ জি। তারপরে এইদিকে আছে অনেক, একটা আছে ললিপপের মধ্যে 4-5টা কালার আছে, 1750 টাকা, 4 কুচির মাত্র 1750 টাকা ভাই।
আচ্ছা, এই কি ললিপপ নাকি ভাই? মাশাআল্লাহ, 1750 টাকা মাত্র। ওরে সেই কালার ভাই, সুন্দর। এটা তো অসাধারণ কালার ভাই, দেখেন।
এই আরেকটা আছে, এটাও খুবই সুন্দর ভাই, রাজকীয় পর্দা, রাজকীয় পর্দা মনে হবে, ঠিক আছে।
ওর এটা বাসায় রাখলে একদম রাজকীয়। ওকে,
এগুলো পড়বে বলেছে অনলি 1850 টাকা। হ্যাঁ, তারপরে একটা আছে পদ্মা সেতু সি গ্রিন কালার মধ্যে, খুবই সুন্দর আনকমন, এটা পড়বে অনলি আছে 2000 টাকা।
1850 টাকা করে। এই দেখুন, 2000 টাকা করে।
হ্যাঁ, তারপরে একটা আছে উপরে দেখেন, খুবই সুন্দর এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখুন কেমন দিবেন প্রাইস?
এগুলো মাত্র অনলি 1450 টাকা। হ্যাঁ, 4 কুচির এক মাত্র 1450 টাকা একটা আছে, খুবই সুন্দর।
1450 টাকা করে। এটা তো অসাধারণ কালারটা আবার দেখুন, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে একটা আছে, এটা সফট, অনেক সফট, হ্যাঁ ভেলভেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর, এটার দাম পড়বে অনলি 1850 টাকা।
এটা কিন্তু অসাধারণ। এটা কাপড়গুলো দেখুন, আপনার হাতে নিলে ভালো লাগবে কিন্তু। আচ্ছা, প্রাইস কেমন দিবেন? 1850 টাকা করে।
হ্যাঁ, তারপরে একটা আছে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা করে।
হ্যাঁ, 4 কুচির কফি কালার মাত্র 2000 টাকা, ঠিক আছে।
ওকে, 2000 টাকা করে।
তারপরে একটা আছে অসাধারণ, এগুলো খুবই সুন্দর ভাই, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে।
এটা তো অসাধারণ কালার ভাই, মানে এগুলো বাসায় রাখলে বাসা একদম উজ্জ্বল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এগুলো 2100 টাকার মধ্যে, ঠিক আছে।
2100 টাকা করে মধ্যে শার্টিং পাবেন।
হ্যাঁ, তারপর শার্টিং আছে ভাই, এই যে শার্টিং পর্দা, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন এই পাতা শার্টিং এর মধ্যে 3টা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার।
এই একটা কালার।
এগুলো কিন্তু ভাই অনেক হেভি মোটা পর্দায়, ব্ল্যাক আউট, রোদ্র আলো ঢুকবে একবারে, ঠিক আছে।
আচ্ছা,
3টা কালার হবে, অনলি আছে 1650 টাকার মধ্যে, 1650 টাকার মধ্যে, ঠিক আছে।
1650 টাকা করে। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে টু ইন কাপড়, শার্টিং এ একটা কালার, তারপর শার্টিং মধ্যে আর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, টুইন কাপড় এগুলো,
আর এগুলো আছে টু ইন কাপড়। এতক্ষণ ভাই যা দেখাইছি এই যেগুলো টু ইন, সবই টু ইন।
মানে দুই পাশে ব্যবহার করতে।
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছি সবই দুই পাশ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, চাইলে কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবেন।
এই যে মোটা পর্দা, ঠিক আছে, এগুলো যা আছে এদিকে সব মোটা পর্দা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যেমন চাইবেন এইভাবে তারা বানিয়ে দিবে, ডিজাইন করে দিবে, ঠিক আছে।
এদিকে আছে আপনার নিতে পারবেন। হ্যাঁ জি, এই দেখেন এই একটা ডিজাইন করা পর্দা, ঠিক আছে, এটা খুবই সুন্দর ভাই পর্দাটা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখুন, এটা কিন্তু অসাধারণ ভাই, সুন্দর। সবচেয়ে সুন্দর পর্দা লাগে আমার কাছে এটা, নাকি ইউনিক একটা কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে। জি জি, এটা পড়বে হলো 1700 টাকা, 4 কুচির একটা 1700 টাকা।
1700 টাকা পড়বে। আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ।
এই আরেকটা আছে দেখেন, এটা কালার গোল্ডেন কালার, খুবই সুন্দর, এগুলো 1700 টাকা করে পড়বে, একবার রাজকীয় পর্দা ভাই।
আচ্ছা আচ্ছা, রাজকীয় পর্দা, ওকে,
হ্যাঁ, এই একটা আছে, এটা দেখেন খুবই সুন্দর, ঢাকার কিন বিস্কিট কালার মধ্যে, এটা পড়বে অনলি 1600 টাকা।
1600 টাকা
হ্যাঁ, তারপরে একটা আছে দেখেন, এগুলো কিন্তু পাইপ কাপড়ের ফিনিশিংগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট করে।
এটা মাশাআল্লাহ। মানে কাপড়ের ফিনিশিং পাশাপাশি ডিজাইনটা সুন্দর কিন্তু।
হ্যাঁ, ডিজাইনও খুবই সুন্দর, এগুলো কাপড়ের ফিনিশিংগুলো দেখবেন।
আচ্ছা, এটা গোল্ডেন কালার সুতাতে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গোল্ডেন কালার।
হ্যাঁ,
আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন, তারপরে নেবেন, ঠিক আছে। এই মোটা পর্দা বিশেষ করে আপনার হাতে না বুঝলে আপনারা বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন, এই যে বলতেছি আমরা, কিন্তু আমরা না দেখলে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, বলতেছে, ঠিক আছে, না না আসলে বুঝতে পারবেন না। আর যাই কোনো ভাই যদি পরামর্শ চায় বাইরের থেকে বা বাংলাদেশের থেকে, অনেকে বাইরের থেকে ফোন দেয়, আবার বাংলাদেশের মধ্যে ঢাকার বাইরের জেলাগুলোতে ফোন দেয়। আপনি যদি বলেন তাহলে আমরা ফোন দিলে আমরা ওই ডিটেলস বলে দিব পর্দা সম্বন্ধে, ঠিক আছে, কতটুকু সুতা আছে, কেমন কাপড়, আমরা সবই বলে দিব ইনশাল্লাহ, যদি কোনো ভাই না বুঝতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখুন একটা পর্দা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
খুবই সুন্দর এগুলো দেখেন, ঠিক আছে। আপনারা বললে পরামর্শ চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, এটা কি প্রাইস কত দিবেন?
এই পর্দাগুলো এগুলো ভাই অনলাইন 1550 টাকা। হ্যাঁ, 50 টাকা পাইকারি।
1550 টাকা।
কোনো ভাই যদি পাইকারি নিতে চায় দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবগুলো কাপড় আমাদের কাছে ইনপুট আছে। কোনো ভাই যদি গস কাপড় নিয়ে নিতে চায় তো আমরা গস কাপড় দিতে পারবো, বিক্রি করতে পারবো।
গস কাপড় নিয়ে তারা নিজেরা বানাতে পারবে, ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি 750 টাকা গজ, ঠিক আছে, ব্যবসা করে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা করার জন্য তো ব্যবসা করতে পারবে। আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন জেলা পর্যায়ে ব্যবসা করবেন,
আমাদের অনেক পার্টি আছে ভাই, ঠিক আছে, এগুলো আমাদের থেকে গস কাপড় নিয়ে নিয়ে বিক্রি করে, ঠিক আছে, বিভিন্ন জেলা আমাদের কাপড় যায়, বুঝছেন। অনলি আপনি 1450 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 1450।
1450 টাকা। আচ্ছা ঠিক আছে,
হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখানো সম্ভব না, ঠিক আছে, অনেক পর্দা।
অনেক পর্দা আছে, অনেক পর্দা।
তারপর কোনো ভাই যদি এরকম নেট নিতে হচ্ছে, নেট, হ্যাঁ নেটের মধ্যে আছে যেগুলো আছে নেটের মধ্যে দেখেন, এই যে ড্রয়িং নাই মাঝখানে, এটা হচ্ছে আপনি 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকায়।
নেট, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেট পর্দা চান, আচ্ছা 1000 টাকা, ওকে,
তারপরে এই একটা আছে অনলি 1200 টাকায়, খুবই সুন্দর, এই অনলি 1200 টাকায়।
1200 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর, ব্লু কালার মধ্যে অনলি আছে 1150 টাকা।
এটা সুন্দর কিন্তু, অসাধারণ, 1150 টাকা, ওকে।
তারপর শিয়াজ কাপড়ের মধ্যে আছে ভাই, এটা হলো শিয়াজ কাপড়ের মধ্যে অনলি 1450 টাকা, 4 কুচির এক পিস,
আচ্ছা আচ্ছা, 1450। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা করা আছে দেখুন মাশাআল্লাহ।
খুবই সুন্দর দেখেন, 1450 টাকার মধ্যে 4 কুচির এক পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নেট পর্দা সব, ঠিক আছে মাশাআল্লাহ, 2000 টাকার মধ্যে, ওকে
তারপর এই দেখেন একটা আছে 2000 টাকার মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র 2000 টাকা। এগুলো ভাই অনেক আনকমন, ঠিক আছে। তারপরে এদিকে আছে, পিছনে আছে, এই দেখেন, এগুলো তো শেষ করা যাবে না ডিজাইন, এই একটা আছে, তারপরে এই একটা আছে দেখেন, এগুলো খুবই সুন্দর আনকমন, মাত্র অনলি 1000 টাকার মধ্যে।
ওকে। আচ্ছা আচ্ছা, 1000 টাকার মধ্যে, 800 টাকা, 800 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আছে 800 টাকায়। হ্যাঁ, এই একটা আছে 800 টাকার মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, একটা 800 টাকায়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো 800 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা
তারপরে এই যে এগুলো, এটা আছে 800 টাকার মধ্যে, ঠিক আছে, এগুলো 800 টাকার মধ্যে।
ওকে,
তারপরে এদিকে ইউজ পরিমাণ আছে ভাই, এদিকে নেটের অভাব নেই।
আরও রয়েছে দেখুন নেট পর্দা, অনেক নেট পর্দা আছে, নেট 950 টাকা।
এই দেখেন এগুলো আছে, এটা আছে অনলি 950 টাকা। হ্যাঁ, এটা আছে 950 টাকার মধ্যে, ঠিক আছে।
এটা সব দাম 2200 টাকার দাম থাকে ভাই, সব জায়গায়।
হ্যাঁ, এগুলো ভাই অনেকে 2000 2200 এগুলো 1500 টাকা দাম চায়। এগুলো দেখেন, এই যে অনলি আপনার হচ্ছে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
হ্যাঁ, এদিকে আছে, তারপরে এদিকে আছে, এগুলো আছে, অনলি আপনার 1100 টাকার মধ্যেই, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখানো সম্ভব না, এদিকে অনেক আছে, অনেক পর্দা দেখেন, খুবই সুন্দর পর্দা, ঠিক আছে, দেখা শেষ করা যাবে না ভাই ইনশাল্লাহ।
পসিবল হবে না, অনেক পর্দা আছে কিন্তু, ঠিক আছে? এত এত পর্দা যা দেখে শেষ করতে পারবো না। ওকে, যারা এই পর্দাগুলো পারচেস করবে, হ্যাঁ, তারা তো অবশ্যই শপে আসবে, শপের লোকেশন আসলে একটু বলে দেবেন।
জি জি, আমাদের সবের লোকেশন যারা আসতে চান তারা ইসলামপুরের মধ্যে নব্বইয়ের একটা মেইন গেট আছে পুকুরবার ঢুকার, এই গেট উল্টা পাশে, এই গেট উল্টা পাশে এই মাহবুব টাওয়ার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর না চিনলে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে উপরে, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। আপনাদের দোকান নাম তো আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে।
আচ্ছা, আব্দুল করিম পর্দা বিতানে আসলে কিন্তু বাকি পাবেন সবসময়।
আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঢাকার বাইরে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
জি জি,
কুড়িয়ে করে নিতে আমার ভিডিও থেকে আসলে কিন্তু home delivery free.
home delivery free, Free থাকবে ইনশাল্লাহ, হোম ডেলিভারি আজকে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, thank you so much সময়ের জন্য। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।